মাটির বুক চিরে উঠে এলো মৃত্যুর ভয়। এই বৃদ্ধা মায়ের ঘুম ছিল নিশ্চিন্ত, নিরাপদ। হঠাৎ করে
ইয়া আল্লাহ,
পৃথিবী কেঁপে উঠল। এই দরজাটাও যেন জীবন মৃত্যুর সীমানা।
আল্লাহ, আমাকে বাঁচাও।
কিন্তু আলো নয়, সামনে ছিল অন্ধকার। মাটির বুক চিরে উঠে এলো মৃত্যুর ভয়। মা তার সন্তানকে খুঁজছে।
হায় আল্লাহ, সব শেষ হয়ে গেল।
সাহায্য এসেছে, কিন্তু পৌঁছাতে পারছে না।
আমরা কি বাঁচবো? কে আছে সাহায্য করবে?
Hulk বাবা, আসো বাবা, সবাই চাপা পড়েছে, আমাদের বাঁচাও।
Superman?
সবাইকে বাঁচাও, তাড়াতাড়ি আসো।
Is that? He's here. Oh my goodness! Thank you! Thank you! Thank you!
We're free! We're actually free!
ধন্যবাদ বাবা, তোমাদের জন্য আমরা কত মানুষ রক্ষা পেলাম।
মানুষের জীবন ভঙ্গুর, কিন্তু আমরা যদি একসাথে থাকি, কোনো ধ্বংসই আমাদের হারাতে পারবে না। আমাদের দেশে সত্যিকারের সুপারম্যানও নাই, Hulk ও নাই। ভূমিকম্প হইলে আল্লাহ ছাড়া কেউই বাঁচাতে পারবে না।